বলো বলো। ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে।
অবশেষে মাগুরায় ধর্ষিত হওয়া আট বছরের আসিয়ার আত্মা শান্তি পেল। মাগুরার কারাগার থেকে ধর্ষণকারীদের বের করে এনে জনসম্মুখে হত্যা করার চূড়ান্ত সিদ্ধান্তে সফল হয়েছেন সেখানকার ছাত্র সমাজ।
প্রশাসন বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো কিছু করতে না পারে, সারা Bangladesh এর যত স্টুডেন্ট আছে আমরা মাগুরা অভিমুখে যাত্রা করব, থানা ঘেরাও করব। যারা জড়িত তাদেরকে বের করে এনে জনসম্মুখে হত্যা করা হবে। এতে আইন প্রশাসন যা পারে করবে।
কোনো একটা নারীকে ধরেন রেপ করে বা জোর জবরদস্তি করে, ওই নারীর বাবা মা তো বলতে পারে না, যদি বলে দেয় হচ্ছে যে তার আর বিয়ে হয় না। আমি নিজের থেকে বিশ্বাস করি আমি কোনো অন্যায় কাজ করিনি, একজন পশুকে হত্যা করছি আমি।
ইতিমধ্যেই আপনারা আসিয়ার প্রথম অংশেই কিছু কথা খুনে শুনেছেন, যে কথাগুলা পূর্ণ করলেন ছাত্র সমাজ যারা আছেন। আসিয়ার কথাকে কেন্দ্র করে তারা বলেছে, সরকার যদি চব্বিশ ঘন্টার মধ্যে এর ব্যবস্থা না করে তাহলে সারা Bangladesh এর ছাত্ররা মাগুরায় গিয়ে ধর্ষণকারীদেরকে সমস্তকে বের করে এনে সাধারণ জনগণের সামনেই বিচার করা হবে। যেই সত্যটি দিয়েছিলেন আসিয়া নিজেই জ্ঞান ফেরার পরে। তাহলে কি আসিয়ার এ কথায় তারা অবশ্যই কষ্ট পেয়েছে বিধায় এই কাজ করছেন ছাত্ররা? চলুন শুনে আসি।
আমরা যদি চার কোটি না স্যার, আমি আপনাকে চ্যালেঞ্জ করি দুই কোটি মেয়ে যদি আমরা নামি স্যার, দেশ থাকবে না স্যার, এরা কেউ থাকবে না স্যার। নারীদের সম্পর্কে স্যার আপনি কতটুকু জানেন স্যার, আপনি বিজ্ঞ প্রাজ্ঞ। নারীরা যদি একবার চিন্তা করে যে সে ব্রেক আউট করে বের হবে স্যার, তাকে থামানোর মতো কেউ নেই স্যার। আমরাই নেমে যাব এবং দুই কোটি মহিলা যদি নামি, আপনারা দাঁড়িয়ালা বলেন, আপনারা যে খুশি সে বলেন, এটা আমরা দেখবো না। আগে আমার সম্মান যদি চলে যায়, আমি স্যার কোন দিকে তাকাবো?
সাবাস।
একাঙ্গনা একাত্তরে বীরাঙ্গনা ভাবে জেগে উঠেছে, তারা কিন্তু আজও মরেনি। যে বললাম স্যার আপনার মাধ্যমে মেসেজ, দুই কোটি, দেশের আঠারো কোটির মধ্যে নয় কোটি দশ কোটিও লাগবে না, দুই থেকে তিন কোটি মহিলা দাঁড়াবো, কেউ আপনারা টিকবেন না।
ঠিক।
দাঁড়িয়ালা কেউ আপনাদের হাড্ডি মাংস খুঁজে পাওয়া যাবে। এটা দশ জন মারবেন বিশ জন দাঁড়াবো, বিশ জন মারবেন চল্লিশ জন, জন মারবেন চল্লিশ লাখ দাঁড়াবো স্যার, পঞ্চাশ লাখ মারবেন এক কোটি দাঁড়াবো স্যার।
সাবাস, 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 সাবাস,
আমার তো নিজের ইজ্জত নিজেকে রক্ষা করতে হবে। আপনি জেনারেশন আমাদের যে ছেলে তাদের জন্য আপনি কি সিকিউরিটি স্যার?
সাবাস, সাবাস।
আপনি
এবং এবং তোমাকে আমি কথা দিচ্ছি, তোমাকে আমি কথা দিচ্ছি, আমাদের মতো পুরুষরাও জীবন দিয়ে আমাদের নারীদের পাশে।
নিজেই জনগণ, আমি নিজেই নারী, আমি আসিয়া, আমি রোজিনা। কালকে কুমিল্লা রোজিনাকে দেখেছেন কিনা? এবং আমি নিজে হচ্ছে সেই প্রেগনেন্ট নারী যাকে হচ্ছে তিনজন মিলে ধর্ষণ করা হয়েছে, এবং সেই ধর্ষণকে সে ধামাচাপা দেওয়ার জন্য আবার দেড় লাখ টাকা ঘুষ থানায় গিয়ে অফার করা হয়েছে। এবং আমি সেই নারী যে হচ্ছে পথে আপনার ফুল বিক্রি করতে গিয়ে যাকে ধর্ষণ করা।
ধানমন্ডি বত্রিশ যেমন সবার বাড়ি, এখন আমি নিজে স্যার। তো স্যার দেশে যদি আঠারো কোটি লোক হয়, আঠারো কোটি ছেলে মেয়ে মিলে যদি আঠারো কোটি হয় স্যার, সে এদেশে তো মেয়ে সংখ্যা বেশি, তো আঠারো নয় নয় আঠারো স্যার, তাই না স্যার? তো অর্ধেকের বেশি নারী হয়, তো আমি দশ কোটি ধরলাম স্যার, আর আট কোটি ছেলে মানুষ।
ঠিক।
তো এখানে শিক্ষিত অশিক্ষিত স্যার নয়ের অর্ধেক কত? সাড়ে চার, চার চার আট নয়।
সাত।
আমার স্যার অর্ধেকও লাগবে না, যে তিন কোটি নারীও স্যার জেগে উঠে আমরা রাস্তায় বের হই এবং সে মা কালী বা ওই সেই ইয়ে রূপ দেখাতে স্যার, আপনারা ছেলেরা কি পার পাবেন স্যার?
ঠিক।
আপনাকে সহকারে বললাম স্যার,
না, না। না, না।
এটা কি পাওয়া যাবে? ঘরে ঘরে যদি প্রত্যেকটা নারী বের হয়ে যায় স্যার, আমরা নিজেরা নিরাপত্তা পাচ্ছি না। আজকে আমাকে কাঁটা চামচ নিয়ে বের হতে হয়, আজকে আমার মহিষ স্প্রে নিয়ে, কেন? বিগত আমরা বের হইনি স্যার। আমি কোনো দলের না, এখন আমি কথা বলতে গেলে কেন আপনাদের হাতে ঘা লাগছে, কারণটা কি? আমাকে এখন আপনারা বলছেন দালাল দোষ, কেন আমি দালাল? আমি যেমন বিএনপি কে ভালোবাসি তেমন আওয়ামী লীগকে ভালোবাসি, দোনোজন নেত্রী মা বর্ষিয়ান ওনারা, বিরুদ্ধাচারণ করার তো কিছু নেই।
ঠিক।
আমাদের সংসার আমাদের নানি দাদিরা আছে না, তারা আমাদের মাদের করেনি যাই বৌমা তুমি আমার ওটা ধরবে না, সেটাই মনে করি না আমরা যে তারা আমাদের নানি দাদি নানি দাদি হয়তো একটু ইয়ে করে বলেছে না হয়, কেন আমার বের করে দিতে হবে দেশ থেকে?
ঠিক। ঠিক।
আমি আপনি কে? তাদের মতো কি পিতা হারিয়েছেন, বাপ ভাই হারিয়েছেন, একজনের স্বামী গিয়েছে এগুলি হারিয়েছেন? কিছু হারাননি। আপনাদের তো উচিত ছিল এটার একটা বিহিত, তারা কি করলেন? বের করে দিলেন। বের করে দিয়ে এখন হায়নাদের লোকালয়ে ছেড়ে দিয়ে আপনারা আমাদের নিরাপত্তা দেখাচ্ছেন যে রক্তচোষা হায়না ছেড়ে দিয়েছি, এখন দেশের লোক সব সব হচ্ছে গিয়ে আপনার কি বলে ভালো আছে, সবাই নিরাপত্তার সাথে আছে। স্যার রমনায় যেতে গেলে স্যার ওখানে সকালবেলা হচ্ছে গিয়ে যেতে দেওয়া হয় না, কারণ ওই সমন্বয়ক সাহেবরা, ইউনূস সাহেবরা তারা অফিস করেন যমুনাতে স্যার, সেখানে এক প্লাটুন। আপনি ইন্টারকন্টিনেন্টাল ওখানে দিয়ে যাবেন, আপনি হেয়ার রোড, আপনি ওই যে মন্ত্রীপাড়ার ওখানে দেখবেন ছয় কার্টুন। স্যার রমনায় যেতে গেলে স্যার ওখানে সকালবেলা হচ্ছে গিয়ে যেতে দেওয়া হয় না, কারণ ওই সমন্বয়ক সাহেবরা, ইউনূস সাহেবরা তারা অফিস করেন যমুনাতে স্যার, সেখানে এক প্লাটুন। আপনি ইন্টারকন্টিনেন্টাল ওখানে দিয়ে যাবেন, আপনি হেয়ার রোড, আপনি ওই যে মন্ত্রীপাড়ার ওখানে দেখবেন ছয় কার্টুন, আপনার পুলিশ আর মহিলা পুলিশ ঘেরানো দেখবেন। আর হচ্ছে আপনি কি বলে আট দিন গলি মগবাজার ওখানে যাওয়ার সময় ওখানে বাস চলতে দেওয়া হয় না, ওখানে এক প্লাটুন স্যার। সারা দেশে সব সিকিউরিটি সিস্টেম স্যার ওখানে ঢুকে বসে আছে। আমরা কারা স্যার? আমরা কে স্যার? আমাদের কি লাগে না? ওই আপনার সমন্বয়ক, আপনার দলীয় নেতা যারা আছেন, আপনাদের মা বোনকে কি ধর্ষণ করা হচ্ছে? ধর্ষণ তো করা হচ্ছে আমাদের মতো নর্মাল ফ্যামিলির মেয়েদের, আমাদের কোনো সিকিউরিটিজ নেই। চিন্তা করবেন না, এখন আমরা আমাদের আইন হাতে নেব, তা না হলে আপনারা সিকিউরিটির ব্যবস্থা করেন। আমরা যদি চার কোটি না স্যার, আমি আপনাকে চ্যালেঞ্জ করি, দুই কোটি মেয়ে যদি আমরা নামি স্যার, দেশ থাকবে না স্যার, এরা কেউ থাকবে না স্যার। নারীদের সম্পর্কে স্যার আপনি কতটুকু জানেন স্যার আপনি বিজ্ঞ প্রাজ্ঞ, নারীরা যদি একবার চিন্তা করে যে সে ব্রেক আউট করে বের হবে।
আমি রোজা রাখছি, রোজা ভাঙা যাবে না, এখন হাসপাতালের জন্য আছে। একজন অতিরিক্ত বাবা আসি আমার বুক বরাবর হাতি মারছে, একবার বুক বরাবর হঠাৎ করে পিছন থেকে আসে। ওরা সামনে আসছে, ওরা আমাদেরকে ধাক্কা দিচ্ছে। এখন আমি সামনে গেছি আর ওরা ওদের একজন অতিরিক্ত বাবা আসি আমার বুক বরাবর হাতি মারছে, একবার বুক বরাবর হঠাৎ করে পিছন থেকে আসে লাথি মারা শুরু করে পিছন দিয়ে। আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছি আর কি, হাত দিয়ে ডালার লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি, আপনারা আসেন। হঠাৎ করে লাথি মারছে আমার। এই আমি রোজা রাখছি, রোজা ভাঙা যাবে না, এখন হাসপাতালের জন্য আছে। হঠাৎ করে লাথি মারছে তারা।
আমরা দেখলাম যে দুজন পুলিশ সদস্য, আপনি সহ আরো একজন লুটিয়ে পড়েছে।
আমি তো কিছু দেখতেছি না, আমি তো করার পরে সবাই ধরে আনছে, আমি তো ওখান থেকে ওরা ধরে আসছে।
আপনার নাম কি ভাই?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল। আচ্ছা, আপনি ডিএমপিতে কর্মরত আছেন।
জি।
দর্শক, যেমনটি দেখলেন একজন পুলিশ সদস্য তিনি তিনি কিন্তু এখানে আহত অবস্থায় একদম যে সংঘর্ষকারীরা যারা ছিল, অর্থাৎ আন্দোলনকারীরা যারা ছিল, যারা এখানে স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে এখানে আসছিলেন এবং পুলিশ সেখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে তারা কিন্তু সেটিকে প্রতিহত করার চেষ্টা করেছিল এবং সেখানে একজন পুলিশ সদস্য তিনি কিন্তু সেখানে আহত হয়েছেন এবং তাকে কিন্তু এই মুহূর্তে যে প্রাথমিক চিকিৎসা সেটি দেওয়ার চেষ্টা করছে তার সহকর্মীরা। এবং আমরা দেখতে পাচ্ছি যে আরও একজন পুলিশ সদস্য তিনিও কিন্তু এখানে আহত অবস্থায় এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই যে সেই পুলিশ সদস্য যিনি আহত অবস্থায় আছেন এখানে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
দর্শক, পুলিশের যে সদস্যরা সেখানে মোতায়েন ছিলেন তারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে কিন্তু সেখানে সরব উপস্থিতি রেখেছিলেন এবং যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন থেকে শুরু করে সরকারের যে উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছে তারা এখানে বসবাস করে থাকেন, সেই লক্ষ্যে কিন্তু পুলিশ তাদের যে পেশাগত দায়িত্ব সেটি পালন করার চেষ্টা করছিলেন এবং সেখানে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে যে আন্দোলনকারীরা রয়েছিলেন তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সেখানে এসে জড়ো হন এবং এক পর্যায়ে পুলিশকে পুলিশের যে ব্যারিকেডটি ছিল সেটি ভেঙে কিন্তু তারা সামনের দিকে এগোনোর চেষ্টা করেন এবং সেখানে আমরা দেখতে পাই যে পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে সেটিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং পরবর্তীতে এই যে দুজন পুলিশ সদস্য তাদেরকে আমরা গুরুতর অবস্থায় দেখতে পাই এবং তাদের যে সহকর্মীরা রয়েছে তারা কিন্তু এখান থেকে তাদেরকে নিয়ে যে প্রাথমিক যে চিকিৎসা সেটি কিন্তু তারা করছেন। তো এই হচ্ছে।
ও নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রায় বাধা দেয় পুলিশ। মঙ্গলবার দুপুরে রাজু ভাস্কর্য থেকে পদযাত্রা শুরু করে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে Bangladesh নামের একটি সংগঠন। ইন্টারকন্টিনেন্টাল মোড়ে তাদের আটকে দেয় পুলিশ। ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করলে শুরু হয় ধস্তাধস্তি। এক পর্যায়ে লাঠিচার্জ করে পুলিশ।
বিনা উস্কানিতে Bangladesh এর পুলিশ প্রশাসন আজকে হামলা চালাইলো।
আমাদের ভাইদেরকে আহত করলো। আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই।
নিপীড়নের বিরুদ্ধে স্মারকলিপি দিতে যেও নিপীড়নের শিকার হলাম।
আমাদেরকে আমি নিবৃত করার চেষ্টা করি, কিন্তু তারপরে আমাদের প্রায় সাত আট জন আজকে আহত হয়েছে। এসি রমনাজন, ওকে হঠাৎ করে এক সাইডে ও গেছে, ওকে ধরে ব্যাপক আকারে পিটাইছে।
এদিকে গ্রামবাসীর কিছু কথা বেরিয়ে এসেছে এবং তার বোন নিজেই তার স্বামীকে বাঁচানোর চেষ্টা করছে এমন কথা উঠে এসেছে এবং কিছু ভিডিও চিত্রতেও পাওয়া গেছে, যেখানে সেই ভিডিওতে বলছে আমি বাইরে গেছিলাম, আবার বলছে আমি ঘুমিয়েছিলাম। তাহলে কি নিজের বোনের ধর্ষণের প্রতিশোধ না নিয়ে নিজের স্বামীকে বাঁচাতে তার বোন নতুন কোনো পরিকল্পনা করছে? চলুন শুনে আসি ছাত্রদের।
যত স্টুডেন্ট আছে আমরা মাগুরা অভিমুখে যাত্রা করব, থানা ঘেরাও করব। যারা জড়িত তাদেরকে বের করে এনে জনসম্মুখে হত্যা করা হবে। এতে আইন প্রশাসন যা পারে করুক। তারা যদি দায়িত্ব নিয়ে আমার মা বোনদের নিরাপত্তা না দিতে পারে তাহলে আমাদের ভাই হিসেবে মা বোনদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আমরা চাই না যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড খাতা কলমে আইনে আছে, আমরা চাই এটা বাস্তবায়ন ও কার্যকর হোক। পাঁচ আগস্টের পর থেকে বৈষম্য বিরোধী যে অরাজনৈতিক প্ল্যাটফর্ম সেটা ফিল্ড লেভেলে কাজ করতেছে। যেহেতু অভ্যুত্থানে জড়িত আমরা, তো ওখানে আমার যারা সহযোদ্ধা ভাই বোনেরা আছে তারা আমাদেরকে অবগত করে যে আসিয়া নামে একটা মেয়ে, একদম শিশু মেয়ে বলা, সে তো এখনো নারী হয়ে ওঠে নাই, সে মেয়ে শিশুটাকে, আট বছরের শিশু, তাকে ধর্ষণ করা হয়েছে। আর এমনভাবে ধর্ষণ করা হয়েছে যে তাকে ছিন্ন ভিন্ন করে রাখা হয়েছে, এমনকি হত্যার চেষ্টা করা হয়েছে। তখন মাগুরা মেডিকেলে ওরা যখন নিল, সেখানে পলিটিক্যাল অনেক ভাই ব্রাদার ছিল, তারা অনেক সাপোর্ট করছে। মাগুরা থেকে আপনার ফরিদপুরে পাঠাই দিলে, সেখানে আমাদের এক বোন ছিল সুবর্ণা, সে সারাক্ষণ তাদের সাথে ছিল। পরে যখন দেখলো যে সিরিয়াস কন্ডিশন, ফরিদপুর মেডিকেল তাকে রাখবে না, তারা তখন আমাদেরকে জানায় যে ভাই কি করব, তাদের আর্থিক অবস্থা ভালো না আর অবস্থাও এরকম। আমরা বললাম যে দ্রুত ঢাকা মেডিকেলে, ঢাকায় পাঠিয়ে দাও, ঢাকা মেডিকেলে আসতে বলো, আমাদের যেভাবে হোক আমরা তাদেরকে সহায়তা করব, সর্বোচ্চ সাপোর্ট করব। পরবর্তীতে এখানে এসে দেখলাম যে মাগুরা দক্ষিণ সিটি কর্পোরেশনের যুবদলের নেতা সদস্য সচিব আমাদের নয়ন ভাই, উনিও মাগুরা জেলার, উনি ওনার লোক অলরেডি এখানে ইমার্জেন্সিতে রাখছেন যাতে সার্বিকভাবে সহায়তা করতে পারেন, উনিও সর্বোচ্চ সাপোর্ট করছেন। এখন আমি যদি বলি ভিকটিমের বিষয়ে, এই যে হিটু, সে হচ্ছে তার বড় বোনের শ্বশুর আর তার দুলা ভাই, তারা দুইজন তাকে সংঘবদ্ধ ধর্ষণ করে ফেলে রাখে। এখন রাতে, গভীর রাতে তার বোন যখন বুঝতে পারে যে তার বোন নিচে পড়ে আছে, তো সে অতটা ইয়া করে নাই, ভাবছে যে ঘুমের মধ্যে পড়ে গেছে বা এমন কিছু, উনি বিছানায় উঠায় রাখে। সকালে ওনার বোন বলে যে আমার লজ্জাস্থানে জ্বালা পড়া করতেছে, আমি মানে ও কিছু খাইতে পারতেছে না, ও কান্না করতেছে, যেহেতু কিছু বোঝে না, সেহেতু বাচ্চা এটা বলাই স্বাভাবিক। পরে ওরা যখন বুঝতে পারে দুপুর এগারোটায় আপনার হসপিটালে নিয়ে আসে, এগারোটা সদর মাগুরা সদর হসপিটালে নিয়ে আসে, সেখান থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে ঢাকা মেডিকেল, লেন্দি একটা টাইম, চব্বিশ ঘন্টা পর ঢাকা মেডিকেলে আসছে। তো পরে ডক্টর আমাদেরকে ডিটেলস বলে যে দেখো, যেহেতু হত্যার চেষ্টা করা হয়েছে, গলাটা এমনভাবে ইনজিউর্ড করা হয়েছে যে শ্বাস নিতে পারতেছে না, ধর্ষণের জন্য যতটা না ক্ষতি হয়েছে তার থেকে ক্ষতি তার গলার ফাঁস দেওয়ার জন্য, সেটা গামছা বা অন্য জাতীয় কিছু দিয়ে ফাঁস দিতে পারে, যে এক প্রকার হত্যা করার জন্য। তো সে যখন নিঃশ্বাস নিতে পারতেছে না, তার ব্রেনে অক্সিজেনটা পৌঁছাচ্ছে না। এখন ব্রেনে অক্সিজেন না পৌঁছালে একটা মানুষ কিভাবে সার্ভাইভ করবে? তারপরেও তারা হাসপাতাল কর্তৃপক্ষ সম্পূর্ণ সাপোর্ট, যত টেক কেয়ার সব করছে। পরবর্তীতে আজকে সকালে আপনার আমরা director Mohammad brigadier general Mohammad Asaduzzaman ভাইয়ের সাথে কথা বলি যে এই সিচুয়েশন, ভাই বলে যে তাহলে ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ তার ভর্তি হওয়ার পরবর্তী সব খরচ বেয়ার করবে এবং তার জন্য যা যা করা লাগে করবে। এই সিকিউরিটি পাওয়ার পরে আমরা মোটামুটি একটু স্বস্তিই পাইলাম যে এত দৌড়াদৌড়ি, এত হুড়াহুড়ি, তার মধ্যে আমরা সারা রাত যখন বসেছিলাম ডক্টররা আপডেটটা দিচ্ছিল না, মানে তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে সারা Bangladesh এ ছড়াই গেছে যে সে মারা গেছে। আপডেট যদি আমরা না দিতে পারি, যেহেতু অন স্পটে আসি, তখন তো মানুষ কনফিউজ থাকবে। তখন আমরা এটা নিয়ে অভিযোগ জানাইলে তখন উনি ফোন দিল, ফোন দিলে পরে ডক্টর বললো যে ও এখন জীবিত আছে, কন্ডিশনটা আগের মতোই আছে, রিকভারও করতেছে না, স্টেবল আছে। তো এখন স্বাস্থ্য উপদেষ্টা আসছিলেন ফরিদা পারভিন আপা, ওখানে আমরা অনেকক্ষণ কথা বললাম, শাস্তির বিষয়েও কথা হলো। গতদিন আমরা মাগুরা জেলায় ঢাকাস্থ যারা শিক্ষার্থী আছি ওরা আন্দোলন করছিলাম, আপনারা হয়তো জানেন। আমরা বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছি যে সরকার, প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনী এবং বিচার কার্যালয়ের যারা, ওরা যদি বাহাত্তর ঘন্টার মধ্যে একদম দৃষ্টান্তমূলক, আমরা চাই না বিচারের লেন্দি প্রসেসের মধ্যে ফেলায় আমাদেরকে চুপ করে বসায় রাখা হোক, কারণ এই একটা ঘটনার পরে অলরেডি আরও অনেকগুলো ধর্ষণ হয়ে গেছে। এমন শাস্তি দেওয়া হোক যাতে পরবর্তীতে একটা মানুষ এগুলো করার আগে দশ বার চিন্তা করবে। আমরা এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা চাই না যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড খাতা কলমে আইনে আছে, আমরা চাই এটা বাস্তবায়ন হোক, কার্যকর হোক। মুখের কথা আর বিশ্বাস করতে চায় না। আপু আমাদের সর্বোচ্চ সাপোর্ট দিছে, সে বলছে আমরা হোম অ্যাফেয়ার্সকে বলবো আর যত দ্রুত সম্ভব, আমি টাইম বলতে চাচ্ছি না, মানে আপু বললো যে আমি টাইম বেঁধেও দিতে চাচ্ছি না, এটা চব্বিশ ঘন্টাও হতে পারে, আটচল্লিশ ঘন্টাও হতে পারে, যত দ্রুত সম্ভব আমি এটার বিচারের জন্য প্রেশারাইজ করব, তোমরা তোমাদের জায়গা থেকে করো। তখন আমি এবং আমার যারা ভাই বোনেরা ছিল আমরা বললাম যে পাঁচ তারিখের পরেও যদি আমাদের রাস্তায় দাঁড়ায় বিচারের জন্য প্রশাসনকে, গভর্নমেন্টকে প্রেশারাইজ করতে হয় তাহলে আমরা লজ্জিত। তখন উনি বলল যে বিষয়টা আমাদের জন্য লজ্জিত, কিন্তু এমন একটা দেশে আমাদের জন্ম, মানে পুরো দেশের সিস্টেম বলেন, কালচার বলেন, ধ্বংস করা, সেটা পাঁচ মাস সাত মাসে পরিবর্তন করা সম্ভব না। তো ওনাদেরও সময় দিতে হবে, আমরাও বুঝতেছি, কিন্তু আমরা চাই যত দ্রুত সম্ভবের মধ্যে ওর দোষী যে ধর্ষক দুজন আছে তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হোক ওপেনলি জনসম্মুখে। আমরা চাই না ওই আদালতে নিয়ে যেয়ে যাবজ্জীবন কারাদণ্ড, ওগুলো চাই না। আমরা চাই ওপেনলি বিচার হোক, জনতার প্রয়োজনে জনতার আদালতে বিচার হবে। আর যদি প্রশাসন বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো কিছু করতে না পারে, তাহলে আমি ওখানেই বলে দিছি, সারা Bangladesh এর যত স্টুডেন্ট আছে আমরা মাগুরা অভিমুখে যাত্রা করব, থানা ঘেরাও করব, ওখান থেকে তাকে বের করে নিয়ে, গ্রেপ্তার তো তিনজনই আছে, দুজন ভিকটিম, আরেকজন এটা প্রমাণিত নয়, তো যারা জড়িত তাদেরকে বের করে এনে জনসম্মুখে হত্যা করা হবে। এতে আইন প্রশাসন যা পারে করুক, তারা যদি দায়িত্ব নিয়ে আমার মা বোনদের নিরাপত্তা না দিতে পারে, তাহলে আমাদের ভাই হিসেবে মা বোনদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। তো এই ক্ষেত্রে ওখানে নয়ন ভাই ছিল, উনি বললো যে যেহেতু উনি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের, তো ওনার উনি বললো যে আমি তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেবো, আমরাও তোমাদের সাথে একমত পোষণ করলাম। ওখানে অনেকে দাবি করতেছিল যে এটা সাত দিন করা যায় কিনা, তো আমরা বললাম সাত দিন কেন ভাই, এরকম তো আমরা সাত দিন, এক মাস, ছয় মাস, বছরকে বছর দেখে আসতেছি, শুধু বিচারই হচ্ছে, জামিনও পাচ্ছে। রিসেন্টলি ওখানে একটা আপু ঘটনা বললো যে দশ বছর আগের ধর্ষক এই যে রিসেন্টলি জামিন পাইছে, হয়তো আপনারা শুনছেন, তাহলে সে জামিন পায় কিভাবে? তাকে তো এই যে জনসম্মুখে জনসমাজে এনে দিলেন, ও যে আর দুদিন পরে ধর্ষণ করবে না তার গ্যারান্টি কে দিবে? এই যে রেগুলার এত এত অকারেন্স, স্বরাষ্ট্র উপদেষ্টা কি করেন? উনি যথেষ্ট চেষ্টা করতেছেন, কিন্তু ওনাকে ওনার ব্যর্থতা কোথায়? উনি ওসিকে প্রত্যাহার করলেন, কিন্তু তাকে কি করলো, বদলি করে দিল। তাহলে তার কথার গুরুত্ব কোথায়, এটা আমি জানতে চাই। ছয় মাসে ছয় মাস পার হয়ে সাত মাস চলতেছে, তাদের কার্যক্রমের কোনো জবাবদিহিতা জনসম্মুখে এখনো পর্যন্ত আসে না। কি সংস্কার হচ্ছে? সংস্কার সংস্কার শুনতে শুনতে জনগণ অতিষ্ঠ। আর একটা বিষয় আমি সবাইকে অনুরোধ করে বলতে চাই, এখানে পলিটিক্যাল হোক, স্টুডেন্ট হোক, এত এত লোক এনে একদম ক্রাউডেড করবেন না। মেয়েটার সিচুয়েশন এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেটার, আস্তে আস্তে রিকভার করতে পারে, আশা জাগিয়েছে, আমাদের জাগিয়েছে। এতক্ষণ আমরা আশাহত ছিলাম, কিন্তু ডক্টর জানাইছে যে এখন আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছে। তো আমি বলতে চাই যে আপনারা এসে পলিটিক্যাল পাওয়ার দেখায় ভিতরে ঢুকে যাবেন বা স্টুডেন্ট হিসেবে এসে ঢুকে যাবেন, এটা আমি সাপোর্ট করবো না। শুরু থেকে আমিও আছি, আমার কিছু ভাইয়েরাও আছে, তারাও পলিটিক্যাল আছে কেউ কেউ, তো তারা দিন রাত ওখানে বসে এত মানুষ কন্ট্রোল করা আমাদের দ্বারা সম্ভব না। একটা রোগী ওখানে যে আইসিইউতে আছে এমন তো না, ওখানে আরো অনেকগুলো রোগী আছে, তাদের বাবা মা কমপ্লেন করতেছে যে ভাই আমরা একটাবার দেখতে যাইতে পারি না, মানুষ এসে শুধু ঠেলাঠেলি করে। তারা বিশ দিন পঁচিশ দিন আছে, তাদের ছেলে মেয়ের কন্ডিশনও তো ভাবতে হবে। আপনারা দোয়া করেন, আপনারা এসে দেখে ছবি তুলে ভিডিও live করে কি এমন উদ্ধার করবেন আমি জানি না। তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দোয়া করেন, এসে এখানে ক্রাউডেড না করে আপনারা দোয়া করেন ও যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। এবং ভিকটিমদের পাশে যেহেতু আমরা আছি, ধর্ষিতদের দৃষ্টান্তমূলক বিচার না হওয়া পর্যন্ত আমরা এ ক্ষান্তও হব না, থামবো না, এর শেষ দেখে ছাড়বো। প্রশাসন কি করে, বর্তমান সরকার কি করে, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা কি করে, আমরা সব কিছুই দেখব।